আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান 2025। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান 2025-এর কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান 2025 এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 9339703166 এবং আমাদের ফোন নম্বর 9339703166। পশ্চিমবাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
অংশগ্রহণের ভিত্তিতে গড়ে উঠবে। কর্মসূচিতে তিনটি বুথ নিয়ে একটি করে ক্যাম্প অনুষ্ঠিত হবে, যেখানে আপনারা আসবেন, আলোচনা করবেন।
হ্যাঁ।
কিন্তু সব এখনো হয়নি, কেউ বলতে পারি।
আচ্ছা।
বৃদ্ধা পয়সাটা আমি এখন পর্যন্ত পাইনি।
আচ্ছা, আচ্ছা।
সকলেই পেয়ে গেছেন।
সমাধান কি হলো, কেমন?
মানে এই যে দিদি যে এই উদ্যোগটা এনেছেন আমাদের সবার জন্য পাড়ার সমাধান, ভীষণ ভালো উদ্যোগ এটা, আমরা ভীষণ খুশি এতে। আর এটা যদি তাড়াতাড়ি সফল হয় তো আমরা মানে খুব আপ্লুত।
আপনার সমস্যার সমাধান, মানে সমাধান জানালেন?
হ্যাঁ, জানি।
স্যারেদের সব লিখে দিয়েছি।
হ্যাঁ।
আশা করছি আমরা খুব তাড়াতাড়ি আমরা মানে আমাদের সমাধানের রাস্তা হবে।
ধন্যবাদ।
একটা প্রবলেম বলে দাও না।
এটা সরকারি লাইট লাগিয়ে দিতে হবে।
এই দুটো অভিযোগ জমা দিলেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এই যে ক্যাম্পটা,
হ্যাঁ, আমাদের সঞ্জীব, মানে গোপাল, হ্যাঁ, ও কাজের লোক।
আচ্ছা।
খারাপ কিছু হচ্ছে না।
আচ্ছা।
হ্যাঁ, সব ভালোই হচ্ছে।
ব্যক্তিগত জমি দেওয়া হবে, তুমি তোমার জমি সংস্কার করো, এছাড়া আমাদের কিছু করার নেই। এত বড় জায়গা, যার যেখানে তুমি যেখানেই আমাদের সমাধান এটা।
তো মানুষ হবে।
এর আগে দুয়ারে সরকার মানুষের কাছে যেমন প্রকল্পগুলো নিয়ে যাওয়া হয়েছিল, এবার বিভিন্ন বিষয়গুলো, যেগুলো রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা, সবুজায়ন, বিদ্যুতের ব্যবস্থা, যেসব কাজ আছে সেগুলো নাগরিকরা যেভাবে বিভিন্ন বুথে তারা আবেদন করবেন বা জমা দেবেন, সেইগুলো সরকারের পক্ষ থেকে এগুলো করে দেওয়া হবে। এটা সম্পূর্ণ সরকারি বিষয়। আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় আমাদের সাংসদ, আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা এইভাবে সব জায়গায় উদ্যোগী হয়েছেন। এবং আমাদের এখানকার যিনি কাউন্সিলর আছেন সুদীপা মিত্র এবং আমাদের দলের পক্ষ থেকে সঞ্জীব মিত্র, তিনি এখানকার প্রধান, মানে হুগলি চুঁচুড়ার সভাপতি, তিনি নজরদারি করছেন, সবটাই লক্ষ্য রাখছেন যাতে মানুষের কোনো অসুবিধা না হয় এবং তাদের সুবিধা অসুবিধার কথা যাতে জানাতে পারে। এগুলো হবার পর সেপ্টেম্বর পর্যন্ত এই কাজ চলবে 2 মাস ধরে। এরপরে অক্টোবর এবং নভেম্বরের ভেতরে এই কাজের সূচনা হবে, কাজ শেষ করে ফেলা হবে। যেসব কাজ 10 লাখ টাকা পার বুথ কাজ, সেগুলো শেষ করে ফেলা হবে। এইভাবেই উন্নয়নটাকে মানুষের একদম হাতের ভেতর দিয়ে যেতে, মানুষ যেভাবে সাজেশন দেবেন, যেভাবে আবেদন করবেন, সেইভাবেই কাজ হবে।
এটাই তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছিলেন যে মানুষ নিজের পাড়ায় নিজের সমাধান নিজেই করবে। তো সেটারই তার রূপ। অতএব তো তিনি যখন করেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তাভাবনার মধ্য থেকে যে জিনিসটা বেরোয় সেটা মানুষের কাছে গুরুত্ব পায় এবং সেখানে মানুষ উৎসাহ উদ্দীপনার সঙ্গে হাজির হয়ে তার সমস্যার কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা সবাই জানিয়েছেন।
এই ক্যাম্প পরিদর্শন উল্লেখযোগ্য কেউ এসেছে?
উল্লেখযোগ্য আমাদের পৌরপ্রধান ছিলেন, আছেন আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার আধিকারিকরা আছেন, বিভিন্ন সেক্টরের অফিসগুলো আছেন এবং আমাদের সহপাঠী যারা সহযোগিতা করছেন ভলেন্টিয়ার হিসেবে মামাটি মানুষের সঙ্গে যারা যুক্ত, সেই সব ব্যক্তিত্ব এবং সে সকল নেতৃত্বরা।